আপনারা অনেকেই জানতে চান ট্যাক্স রিটার্ন দাখিলের কোনো নির্দিষ্ট সময়সীমা আছে কিনা। আজকের ভিডিওতে আমরা জানাবো কখন আয়কর রিটার্ন দাখিল করা উচিত। পহেলা জুলাই থেকেই আপনার রিটার্ন প্রস্তুত করা শুরু করে দিন। আপনার মনে প্রশ্ন আসতে পারে, পহেলা জুলাই থেকেই কেন? একটু পরেই তা জানতে পারবেন। প্রথমেই বলি আয়বর্ষ বা করবর্ষ সম্পর্কে। পহেলা জুলাই থেকে পরবর্তী বছরের ত্রিশে জুন পর্যন্ত সময়কে আয়বর্ষ বলা হয়, আর এর পরবর্তী সময়কালকে ধরা হয় করবর্ষ। বাংলাদেশে আয়কর রিটার্ন জমা দেওয়ার নির্ধারিত সময় হচ্ছে প্রতি বছরের ত্রিশে নভেম্বর। ত্রিশে নভেম্বরকে বলা হয় আমাদের দেশের আয়কর দিবস। তাই ত্রিশে নভেম্বরের আগেই আপনার রিটার্ন দাখিল করা উচিত। অনেকেই যেই ভুলটা করে থাকেন তা হলো শেষ মুহূর্তে গিয়ে রিটার্ন দাখিলের চেষ্টা করা। এতে সমস্যা হলো তাড়াহুড়া করতে গিয়ে ভুল করার আশঙ্কা বেড়ে যায়। তাই আয় বছর শেষ হওয়ার পর অর্থাৎ পহেলা জুলাই থেকেই আপনি আপনার রিটার্ন প্রস্তুত করা শুরু করে দিন। আর হ্যাঁ, যারা আয়কর মেলায় রিটার্ন দাখিল করতে চান তাদের জন্য নভেম্বর মাসের আয়কর মেলা সবচেয়ে উপযুক্ত সময়, কারণ এখানে কর কর্মকর্তারা উপস্থিত থাকেন, ফলে তারা আপনাকে রিটার্ন দাখিলের সকল প্রক্রিয়ায় সাহায্য করতে পারেন। এতে করে আপনি খুব সহজেই ও নির্ভুলভাবে রিটার্ন দাখিল করতে পারেন। তবে একটা বিষয় মনে রাখা জরুরি, যদি আপনি দেশের বাইরে থাকেন বা কোনো বিশেষ পরিস্থিতির সম্মুখীন হন, তবে রিটার্ন জমা দেওয়ার সময়সীমা বাড়ানোর জন্য ট্যাক্স অফিসে আবেদন করতে পারেন। সুতরাং নির্ধারিত সময়ের আগে রিটার্ন দাখিল করুন, জরিমানা থেকে বাঁচুন এবং কর রেয়াতের সুবিধা নিন। ট্যাক্স রিটার্ন সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের Banglatuts ডট কম ওয়েবসাইটে গিয়ে ট্যাক্স রিটার্নের আদ্যোপান্ত কোর্সটির সহায়তা নিন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমাদের Banglatuts চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এছাড়াও আয়কর সম্পর্কে যেই কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।